আমরা সামনে যেহেতু কোরবানি আছে, কোরবানির পশু আমরা কিভাবে ক্রয় করব, কোরবানি কাদের উপর ওয়াজিব, কাদের উপর ওয়াজিব না, কোরবানি কত প্রকার এবং কোরবানির জন্তু কত প্রকার, কোন পশুর বয়স কত, কোন পশুতে কতজন শরিকদার এবং শরিকদার কাকে নিব, কাকে নিলে কোরবানি হবে, কাকে নিলে হবে না, এগুলো জানা দরকার আছে না? আর যদি মনে করি যে গোস্ত খামো তাহলে কোনো ওয়াজেরও দরকার নেই। তাহলে আমরা কি করব? কোরবানি করব। কি করব? কোরবানি কার জন্য করব? জোরে বলেন, কার জন্য? আল্লাহর জন্য। তো আল্লাহ পাকের জন্য যদি আমরা কোরবানি করি, আল্লাহর নিয়ম মাফিক, আল্লাহর নীতিমালা অনুযায়ী আল্লাহকে এ কোরবানি উপহার দিতে হবে। আপনি আমার মন গড়া মতো কোনো নীতি অবলম্বন করে যদি কোরবানি করি, সেটা আল্লাহ গ্রহণ করবেন না, সেটা কবুলও হবে না। তাহলে অযথা এ কোরবানি করে গুনাহগার হওয়া ছাড়া আর কোনো কিছুই অর্জন করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যাতে ইব্রাহিম আলাইহিস সালামের মতো দ্বীনের কোরবানি দেওয়ার মতো সেই জজবা আমাদের মধ্যে, সেই হিম্মত আমাদের মধ্যে আল্লাহ দান করেন, বলেন আমিন। সম্মানিত মুসল্লি ভাইয়েরা, কোরবানি কাদের উপর ওয়াজিব? প্রত্যেক স্বাধীন সুস্থ মস্তিষ্ক মুসলমানদের উপর কোরবানি করা ওয়াজিব, চাই সে পুরুষ হোক অথবা নারী হোক, সে শহরে থাকুক অথবা গ্রামে থাকুক, সে প্রাপ্তবয়স্ক হতে হবে, সে বিবাহিত হোক অথবা অবিবাহিত হোক। আছে না বিবাহ শাদী হয়েছে না, ছেলে বিবাহ শাদী করছে না, কি কোরবানি করবে? তবে শর্ত হচ্ছে সংশ্লিষ্ট ব্যক্তিকে কোরবানির ঈদের দিন সমূহের মাঝে নেশাবের অধিকারী হতে হবে। নেশাবটা কি? সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বাউান্ন ভরি রূপা অথবা তার সমমূল্যের কোনো মান ঈদের দিন সুবহে সাদিক থেকে নিয়ে ঈদের শেষ দিন পর্যন্ত তার কাছে থাকা। এই তিন দিনের মধ্যে যদি তার কাছে সাড়ে সাত ভরি অথবা সাড়ে বাউান্ন ভরি রূপা, সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা তার সমমূল্য অর্থ অথবা কোনো সামান তার কাছে থাকে, তাহলে ওই নর এবং নারী সে যদি প্রাপ্তবয়স্ক হয়, সুস্থ মস্তিষ্কের হয়, সে বিবাহিত হোক অবিবাহিত হোক, গ্রামে থাকুক শহরে থাকুক, যেখানেই থাকুক, সে আল্লাহর বান্দা আর বান্দির উপর কোরবানি দেওয়া ওয়াজিব। সম্মানিত মুসল্লি ভাইয়েরা, কারো কাছে সাড়ে সাত ভরি স্বর্ণ নাই, সাড়ে বাউন্ন ভরি রূপাও নাই, আবার সাড়ে বাউন্ন ভরি রূপা, সাড়ে সাত ভরি স্বর্ণ, তার সমমূল্য অর্থও নাই, কিন্তু কিছু স্বর্ণ আছে, কিছু রূপা আছে, কিছু ক্যাশ টাকা আছে। তাহলে কিছু স্বর্ণ, কিছু রূপা আর কিছু ক্যাশ টাকা সব মিলাইয়া যদি সাড়ে বাউন্ন ভরি রূপার সমতুল্য অর্থ হয়, তাহলে তার উপর কোরবানি করা কি ওয়াজিব। এই নাসাব ধরলে বর্তমান সময়ে আপনার দেখা গেছে যদি এক হাজার টাকা করে আমরা রূপা ধরি, তাহলে কত?
তাহলে কত হইব? সাড়ে বাউান্ন হাজার। তো সাড়ে বাউান্ন হাজার টাকা যদি হিসাব করেন, এই এলাকার মধ্যে মহিলাদের গলায় হাতে কি পরিমাণ গয়না আছে, প্রতি ঘরে দেখবেন কোরবানি আছে। আমরা কি করি? স্বামী কোরবানি দেয় চলে, ছেলে কোরবানি দেয় চলে, হ্যাঁ, একই ঘরে অভিভাবক একজন, কামাই করে বহুজন, কিন্তু কোরবানি দেয় একজনের পক্ষ থেকে। তাহলে বাকি যারা নেশাব পরিমাণ অর্থ সম্পদের মালিক হলো, তারা যে কোরবানি করলো না, বাবারে দিয়া বাকি কাম সারাই দিল, আল্লাহরে ফাঁকি দিল, তাদের অবস্থাটা কি হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, যে ব্যক্তি সাধ্য সামর্থ্য থাকা সত্ত্বেও কোরবানি করলো না, হে নাফরমান, তুমি ঈদগাহে যাওয়ার অধিকার তুমি রাখো না। না, তুমি ঘুমাও ভাই, ঘুমাও, তুমি ঈদগাহে আসার প্রয়োজন নাই। তোমারে আল্লাহ সামর্থ্য দিছে কোরবানি করার মতো, এ সামর্থ্য থাকা সত্ত্বেও তুমি কোরবানি করো না, তুমি ঈদগাহে যাওয়ার কোনো প্রয়োজন নাই। না, তুমি ঈদগাহে এসো না। কে নিষেধ করছে? ইমাম সাহেব না আল্লাহ রসুল? উল্টা বুঝছেন না, কে নিষেধ করছেন? আল্লাহ রসুল। ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, সাধ্য সামর্থ্য থাকা সত্ত্বেও যে ব্যক্তি কোরবানি করলো না, সে যাতে আমার ঈদগাহে না আসে। নাউজুবিল্লাহ, কত বড় ধমক। তা আমাদের সমাজে অনেকে আছে চিন্তা করে কোরবানি না দিলে বাইয়ে দেয়, হুম, মেয়ের শ্বশুরবাড়ি থেকে আসে, ছেলের শ্বশুরবাড়ি থেকে আসে, আত্মীয় স্বজন যা দেয়, কোরবানি দিলে যা পায় এর চেয়ে বেশি পায়, তার কি দরকার কোরবানি? অর্থাৎ তার কাছে মনে হয়েছে কোরবানি মানেই গোস্ত খাওয়া। তার কাছে মনে কি হয়েছে কোরবানি দেওয়া মানে কি? আসলে কোরবানি দেওয়া কি গোস্ত খাওয়া, না আল্লাহর নৈকট্য অর্জন করা, আল্লাহকে খুশি করা, আল্লাহকে রাজি করা? আল্লাহর দেওয়া কিন্তু অর্থ নিজের দিল থেকে ইব্রাহিম আলাইহিস সালামের মতো আল্লাহর রাস্তায় কোরবানি করে দাও, এটি মুখ্য উদ্দেশ্য। আর না হয় আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মাঝে বলেন, তোমাদের কোরবানি জবাইকৃত পশু রক্ত এবং গোস্ত কোনোটি আমার কাছে পৌঁছে না, বরং শুধুমাত্র পৌঁছে তোমাদের দিলে কি আছে সেটা। সুবহানাল্লাহ। লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। তোমাদের জবাইকৃত পশুর রক্ত গোশত এটা তোমাদের কাছেই তো থাকে, তাহলে আমি আল্লাহ কি নিলাম? গোশত তো তোমরাই খাও, এটা তো আমি নিয়ে নিয়ে নাই। যদি এমন হইতো যে আমার রাস্তায় দিছো, আগের যুগে যেমন কোরবানির পশুকে আল্লাহ তাআলা জ্বালিয়ে দিতেন, আগুন দিয়ে একদম বশ বানিয়ে দিতেন, তার মানে আল্লাহ কোরবানি কবুল করছেন। আল্লাহ তো আমাদের জন্য তেমন করেন নাই। আল্লাহ আমাদের জন্য আল্লাহর রাস্তায় জবাইকৃত সেই পশুর গোশত আমাদের জন্য একমাত্র হালাল করে দিছেন। আমাদের পূর্বে কারো জন্য কোরবানির জবাইকৃত পশু হালাল করেন নাই। সুবহানাল্লাহ।
আর কি দিবেন আল্লাহ? আমি আপনি যেটা জবাই করতেছি এটা আমার জন্য আল্লাহ হালাল করে দিচ্ছেন, তাহলে আল্লাহ আমার কাছে কি চায়? ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, আমার এই দিলে কি পরিমাণ রবের ভালোবাসা আছে, রবকে রাজি খুশি করার প্রেম আছে, এটা আল্লাহ দেখেন। সুবহানাল্লাহ, এটি আল্লাহ দেখেন। তাহলে কারো কাছে যদি আপনার দেখা গেছে কিছু স্বর্ণ আছে, কিছু রূপা আছে, আর কিছু নগদ অর্থ আছে, সব কিছু মিলে যদি সাড়ে সাত সাড়ে বাউন্ন ভরি রূপার সমমূল্য অর্থ হয়, তাহলেই ওই আল্লাহর বান্দা আর বান্দির উপর কোরবানি করা কি ওয়াজিব। হ্যাঁ, কারো কাছে যদি অতিরিক্ত জমিন থাকে যা ব্যতীত চলা সম্ভব, মানে আপনার এমন কিছু জমি আছে এগুলো তো ফসল করা আপনার প্রয়োজন হয় না, এগুলো আপনার ধরা ছোঁয়া লাগে না, এগুলো ছাড়াই আপনি চলতে পারেন, এমন সম্পদও যদি কারো থাকে যেগুলো ছাড়া তার চলা সম্ভব, ওই ব্যক্তির উপর কোরবানি করা ওয়াজিব। সম্মানিত মুসল্লি ভাইয়েরা, চার প্রকারের লোকদের উপর কোরবানি করা ওয়াজিব। কয় প্রকার? চার প্রকার লোকদের উপর কোরবানি করা ওয়াজিব। এক নাম্বার, যার উপর যাকাত ফরজ ও সদকাতুল ফিতর ওয়াজিব, তার উপর কোরবানি করা ওয়াজিব। নাম্বার দুই, মান্নতকারীর জন্য কোরবানি দেওয়া ওয়াজিব। কেউ মান্নত করছে, আমার ছেলেরা যদি পরীক্ষায় পাশ করে, অথবা আমার ছেলে সন্তান নাই বা কন্যা সন্তান নাই, যদি আল্লাহ ছেলে অথবা মেয়ে আমাকে দান করেন তাহলে আমি আল্লাহর রাস্তায় একটা কোরবানি করব, তাহলে কোরবানি করাও কি ওয়াজিব। মান্নত। ওসিয়তকৃত কোরবানি দেওয়া ওয়াজিব। আপনার বাবা মরে গেছেন, ভাই মরে গেছেন, মৃত্যুর আগে আপনাকে ওসিয়ত করে গেছেন আমার নামে একটা কোরবানি দিও, এই কোরবানি করা ওয়াজিব। গরিব ব্যক্তি, চার নাম্বার, গরিব ব্যক্তি কোরবানির নিয়তে পশু ক্রয় করলে তার উপরও কোরবানি করা ওয়াজিব। সে অর্থ এবং সম্পদ কোনোটাই তার নেশাব পরিমাণ হয় নাই, কিন্তু তার মনে চাইছে কোরবানি দিতে, এই নিয়তে যদি পশু কিনে ফেলে তাহলে তার উপরও কোরবানি করা কি ওয়াজিব। এমনটা হতে পারতো না, কোরবানির নিয়তে পশু কিনে আনছে, পরে চিন্তা করছে আমি তো গরিব মানুষ, আমার উপর তো কোরবানি ওয়াজিব হয়েছে না, এখন বিক্রি করে দে না। কোরবানির নিয়তে যেহেতু কিনে ফেলছেন আপনাকে কোরবানি করতে হবে, এটাকে আর অন্য রাস্তায় নেওয়ার কোনো সুযোগ নাই। তাহলে কোরবানি কয় ব্যক্তির উপর ফরজ ওয়াজিব? চার ব্যক্তি। কয় ব্যক্তি? এক নাম্বার, যাদের উপর যাকাত ও সদকাতুল ফিতর ওয়াজিব। নাম্বার দুই, মান্নতকারী ব্যক্তির উপর ওয়াজিব। নাম্বার তিন, ওসিয়তকৃত কোরবানি করা ওয়াজিব। নাম্বার চার, দরিদ্র ব্যক্তি কোরবানির নিয়তে পশু খরিদ করে ফেললে তার উপর কোরবানি করা ওয়াজিব।
কোরবানি কাদের উপর ওয়াজিব নয়? দাস দাসী, কাফের, মুসাফির, নাবালেক, পাগল, নেশাব পরিমাণ অর্থ সম্পদের মালিক নয়, তাদের উপর কোরবানি করা ওয়াজিব নয়। কোরবানির রুকুন হচ্ছে চতুষ্ক জন্তু জবাই করা। কোরবানির উপকারিতা কি? পার্থিব ওয়াজিব দায়িত্ব থেকে মুক্তি লাভ করা এবং পরলৌকিক সওয়াব অর্জন করা। এরপর কোরবানি কবুল হওয়ার জন্য শর্ত কয়টি? আমি যে কোরবানি করব, এ কোরবানিটা আল্লাহর কাছে কবুল হওয়ার জন্য কয়টা শর্ত? কোরবানি আল্লাহর কাছে কবুল হওয়ার জন্য শর্ত হচ্ছে দুইটি। কয়টি? জোরে বলেন, কোরবানি আল্লাহর কাছে কবুল হওয়ার জন্য শর্ত কয়টি? দুইটি। এক নাম্বার, আল্লাহকে রাজি খুশি করবার উদ্দেশ্যে কোরবানি করতে হবে। এক নাম্বার, কাকে? আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যেই কোরবানি করতে হবে। ছেলে বিবাহ করাইছি, ব্যয় হিসাব কি কইব, পাড়া প্রতিবেশী কি কইব, আত্মীয় স্বজন কি কইব, হ্যাঁ কোরবানি না দিলে তাহলে আমার ব্যয় কি কয়, আমার প্রতিবেশী কি কয়, সমাজ আমারে কি কয়, এটা না, আল্লাহর বিধানে কি কয় এটা আগে দেখো। সমাজ নীতি অনুযায়ী আল্লাহর দিন শরিয়া চলে না, আল্লাহর দিন শরিয়া অনুযায়ী সমাজ চলে। কথা ঠিক কিনা? আর বর্তমান আমরা কি করি? সমাজনীতি দিয়ে ধর্মনীতি চালাই। নাউজুবিল্লাহ, এই জন্য তো শান্তি নেই, এই জন্যেই শান্তি নেই। নাম্বার দুই, হালাল উপার্জন দিয়ে কোরবানি করা। দুই নাম্বার কি? হালাল উপার্জন দিয়ে কোরবানি করা। এখানে কিছু কথা বলবো, অনেকে রাগও করতে পারেন, আল্লাহর রাস্তে ক্ষমা করবেন। যেটা আমার ইমাম হিসাবে বলা অবশ্যই ফরজ, সেটা আমি বলবি। আপনি যদি মানেন আপনার জন্য কল্যাণ, যদি না মানেন আপনারই অকল্যাণ, আমার কিছু না। তবে আমার যেটা আপনাকে জানিয়ে দেওয়া দরকার ফরজ, এটা আমি বলতেই হবে। এই ক্ষেত্রে হালাল উপার্জন ব্যতীত যদি আপনি আমি কোরবানি করি, আপনার আমার কোরবানি কি হবে না? কবুল হবে না। আচ্ছা, এমনও ব্যক্তি আছে একা কোরবানি দিতে পারে না, শরীকে কোরবানি দেয়। কি দেয়? শরীকে কোরবানি দেয়। তো শরীকে কোরবানি দিতে গেলে দেখা যায় তিনজনে দেয়, পাঁচজনে দেয়, সাতজন সর্বোচ্চ দেয়। তো সাতজন শরীকদার যেখানে হয়, আপনার একজনের কামাইটা যদি সুদের হয়, আপনার একজনের কামাইটা যদি কিস্তির হয়, আপনার একজনের কামাইটা যদি সুদে লাভে মিলা হয়, আর বাকি ছয়জন হালাল উপার্জিত অর্থ দিয়ে কোরবানি দেয়, তাহলে আপনার একজনের কারণে তাদের কোরবানিটা হবে নাকি হবে না? বলেন, হবে নাকি হবে না? তাহলে আপনি একজন ব্যক্তি হারাম উপার্জিত অর্থ দিয়ে হালাল উপার্জিত ব্যক্তির সাথে শরিক আপনি কেন হন? আর যারা আমরা হালাল উপার্জন করি, আমরা হারাম অর্জনকারী ব্যক্তিকে কেন শরিকদার হিসাবে নেই?
হুজুর আমার ভাই, আমার ব্যয়, প্রতিবেশী, না নিয়ে পারেনি, চোদ্দ বার আইছে, কেমনি ফিরে দিই? হ্যাঁ, এই ভালোবাসা যদি দেখান কোরবানি হবে না। এই ভালোবাসা দেখাইলে কি হবে না? কোরবানি হবে না। বাবুরে, আল্লাহর বিধান বিধানই। তুমি আমার ভাই, আমি তোমার ভাই, আমি তোমারে ভালোবাসি, তুমি আমারে ভালোবাসো, আমি তোমার প্রতিবেশী, তুমি আমার প্রতিবেশী, হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা। তবে আল্লাহর বিধান, এখানে তুমি হারামখোর, তুমি সুদখোর, তুমি ঘুষখোর, তুমি দুই নম্বরে যে কামাই করো, কালোবাজারি করো, এ টাকা দিয়ে তুমি আমার সাথে কোরবানি দিতে পারতা। হ্যাঁ, দাওয়াত দিয়ে তোমার ভাই যাবো, সমস্যা নেই, এটার লিগে সমস্যা নেই, তবে কোরবানি আমার সাথে তুমি দিতে পারতা। যদি একটা বছর এমন করতে পারেন, কোনো সুদখোর, কিস্তিখোর, হারামখোর, আর আপনি এই যে বিভিন্ন ধরনের অবৈধ টাকা অর্জন করে কালোবাজারি ব্যক্তি, আমরা যদি তাদেরকে আমাদের সাথে কোরবানিতে অংশীদার হিসাবে না নেই, আগামী বছর দেখবেন তারা ভালো হয়ে গেছে। কথাটি কি না? ভালো হয়ে যাবে। ভালো না হওয়ার কারণ আমরাই, ওই যে আমরা দরদ দেখায় তারে নেই, তো লাভ হয়েছে কি? তার হারামের কারণে আমার হালাল নষ্ট হয়ে গেছে। কি হয়ে গেছে? নষ্ট হয়ে গেছে। তাহলে কোনো হারাম উপার্জিত অর্থ ব্যক্তিকে আমি আমার হালাল উপার্জিত অর্থের সাথে মিশ্রণ করব না, তাহলে কোরবানি আমার কি হবে না? আল্লাহর কাছে কবুল হবে না। কোরবানি কবুল হওয়ার জন্য শর্ত দুইটা: এক, আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যেই কোরবানি করতে হবে। দুই নাম্বার, হালাল উপার্জিত অর্থ দিয়ে কোরবানি করতে হবে। হালাল উপার্জিত অর্থ না থাকলে কইরো না তুমি, দরকার নেই। এখন প্রশ্ন, হুজুর কোরবানি যে আমরা করব, কোরবানির পশু কত প্রকার? কোরবানির পশু হচ্ছে ছয় প্রকার। কয় প্রকার? ছয় প্রকার। আমার সাথে গণেন: বকরি, ভেড়া, দুম্বা, গরু, মহিষ, ওট। বকরি, তার বয়স সর্বনিম্ন এক বছর হতে হবে, অংশীদার একজন। ভেড়া সর্বনিম্ন বয়স এক বছর হতে হবে, অংশীদার একজন। দুম্বা সর্বনিম্ন বয়স এক বছর হতে হবে, অংশীদার একজন। গরু তার সর্বনিম্ন বয়স দুই বছর হতে হবে, অংশীদার সর্বোচ্চ সাতজন। মহিষ তার সর্বোচ্চ বয়স সর্বনিম্ন বয়স দুই বছর হতে হবে, সর্বোচ্চ অংশীদার হচ্ছে সাতজন। ওট তার সর্বনিম্ন বয়স হতে হবে পাঁচ এবং অংশীদার সর্বোচ্চ সাত। তাহলে কোরবানির পশু ছয় প্রকার, কোন প্রকারের বয়স কত, কোন প্রাণীতে অংশীদার কত, তাও আমরা কি জানতে পারলাম।
প্রশ্ন, হুজুর কোন ধরনের প্রাণী দ্বারা কোরবানি জায়েজ নেই? যেসব প্রাণীর চোখ একটা অথবা দুইটা অন্ধ, কোনোটার একটা অন্ধ, কোনোটার দুইটা অন্ধ, একটা অন্ধ হোক বা দুইটা অন্ধ হোক, তার দ্বারা কোরবানি করা যাবে না। ল্যাংড়া, যে প্রাণী ল্যাংড়া জবের স্থান পর্যন্ত যেতে সক্ষম না, এটা দ্বারা কোরবানি করা জায়েজ হবে না। তারপরে লেজ ও কানের অধিকাংশ কাটা, পাগল, তারপরে যে পশু ঘাস খায় না, অর্থাৎ দাঁত নাই, দাঁত না থাকলে খাইব কীভাবে, এ ধরনের পশু দ্বারা কোরবানি করা যাবে না। চোখের দৃষ্টিশক্তি বেশির ভাগ কি বিলুপ্ত হয়ে গেছে, এই ধরনের পশু দ্বারা কোরবানি করা যাবে না। তারপরে দেখা গেছে কোরবানির পশুটা হৃষ্টপুষ্ট হওয়ার জন্য দুধ দেয়, এ দুধ দেনেওয়ালা একটা গাভীকে ওষুধ প্রয়োগ করে দুধ বন্ধ করে দিচ্ছে মোটা তাজার জন্য, এই প্রাণী দ্বারা কোরবানি দিলে কোরবানি হবে না। হ্যাঁ, কোনো গাভী তার ওলানের দুইটা অথবা একটা কেটে গেলে এর দ্বারা কোরবানি দিলেও কি কোরবানি হবে না। এরপরে ওই সমস্ত প্রাণী, যে সমস্ত প্রাণী হালালের চাইতে হারাম খাদ্য বেশি খায়, তাহলে ওই পশু দ্বারা কোরবানি করাও কি জায়েজ হবে না। তাহলে কোন পশু দ্বারা কোরবানি করা যাবে, কোন পশু দ্বারা কোরবানি করা যাবে না, কোরবানির পশু কত প্রকার তা আমরা জানলাম। সম্মানিত মুসল্লি ভাইয়েরা, আমাদের একটা মাসালা যে হুজুর আমরা কেউ ওয়াজিব কোরবানি করব, কেউ নফল কোরবানি করব। তা এখন যে ব্যক্তি ওয়াজিব কোরবানি দিবেন তার সাথে যে ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব না, এটা তো নফল, ওই ব্যক্তি নিয়ত করছে আমাদের সাথে কোরবানি দিবে। এর মধ্যে তিনজন হচ্ছে ধরেন ওয়াজিব কোরবানি দাতা, আর চারজন হচ্ছে কি নফল কোরবানি দাতা। এত কোরবানি হবে, কোনো সমস্যা হবে না। কিন্তু এর মধ্যে যদি কোনো অনুষ্ঠান করার উদ্দেশ্যে অংশ নেয় তাহলে কোরবানি হবে না। যেমন কথার কথা দেখা গেছে কি, আপনারা গরু একটা কিনছেন তিনজনে, এটার মধ্যে কোরবানি দিবেন, গরু তো বিশাল, তো বাকি অংশ কি করবেন? তো একজনকে আমার তো ছেলের বিয়ে আছে, মেয়ের বিবাহ আছে, একটা কাজ কর, তিন নাম দে কোরবানির, আর বাকি অংশ আমার দিয়ে দে, আমার কোরবানির এই গরু দিয়ে কি মাশাআল্লাহ বিবাহ সাদী শেষ হয়ে যাবে। এখন তিনজনে দিতেছে কোরবানি, একজনে দিতেছে কি মেহমানদারি করার উদ্দেশ্যে এটার মধ্যে একটা অংশ, তাহলে কোরবানি হবে না। কোরবানি কি হবে না। হ্যাঁ, কোরবানি ওয়াজিব হোক অথবা নফল হোক, তার সাথে যদি কেউ আকিকার অংশ নেয় তাহলে কোরবানি হবে। তার কারণ আকিকা করে কার উদ্দেশ্যে? আল্লাহর উদ্দেশ্যে, তাহলে হবে। বুঝাইতে পারছি? আরেকটা বিষয় হচ্ছে হুজুর, আমি একজন ধনী ব্যক্তি একটা গরু কিনে আনছি কোরবানি দেওয়ার উদ্দেশ্যে, আনার পরে এখন আমার কয়েকজনও ধরছে, হুজুর যে আমরা তো শরীরদের কোনো দিকে মিলাইতে পারি না, আপনি আমগুর আমগুর সাথে আপনার সাথে শরিক করেন। তো এই ক্ষেত্রে আমি তো কোরবানির নিয়তে গরু কিনে আনছি, একজনে দিব, তাহলে বাকি আরও ছয়জন কি নিতে পারবো? হ্যাঁ, উনি যদি কোরবানি দেওয়ার মতো সামর্থ্য রাখে, তার উপর কোরবানি ওয়াজিব হয়, ধনী হয়, তাহলে উনি কি করতে পারবেন? আরও বাকি পাঁচজন ওনার সাথে শরিকদান নিতে পারবেন, তবে এটা মাকরুহ হবে। তবে কোনো গরিব ব্যক্তি যদি নিজে কোরবানি দেওয়ার জন্য গরু কিনে, পরে যদি কেউ তারে ধরে আর বাকি পাঁচজন শরিক নেওয়ার জন্য, তার সুযোগ নাই, সে বাকি পাঁচজন শরিকদান নিতে পারবে না। কেন? তার উপর কোরবানি ওয়াজিব হয় নাই, সে নিজে নিজের উপরে চাপায়া নিয়েছে, এই কারণে সে অন্যকে আর শরিকদার হিসাবে নিতে পারবে না। কিন্তু আমাদের সমাজে এই মাসালাটা উল্টা। তো গরিব মানুষ একটা গরু কিনে আইন নালাইছে, একজনও যদি কোরবানিটা দেয়, এটা হয়নি, আমরা আর পাঁচজন তার সাথে শরিক হইতে বাঁচলাম, আমরাও বাঁচলাম না, এই বাচ্চা কোরবানি কারোটা হবে না। বরঞ্চ যে ব্যক্তি ধনী তার সাথে যদি এই বাচ্চাটা বাঁচতে যায়, তারও কোরবানি হবে, আমারও হবে। বুঝাইতে পারছি? আচ্ছা, তারপরে ছয়টি কারণে কোরবানি মাকরুহ হয়। কয়টি কারণে? ছয়টি কারণে কোরবানি মাকরুহ হয়। কোরবানির পশু দ্বারা কোনো কাজ করা, কোরবানির পশু থেকে দুধ দোহন করে নিজে খাওয়া। যদি কোনো গাভী এরকম আসে, এটা দুধ আসে, তাহলে দোহন করে আল্লাহ রাস্তায় দান করে দিবেন কোনো গরিব ব্যক্তিকে, কিন্তু নিজে খেতে পারবেন না। নাম্বার তিন, জানা শর্তে গর্ভবতী পশু দ্বারা কোরবানি করা। তারপরে পশু মারা যাবার আগে তার চামড়া ছিলিয়ে ফেলা, পশু জবাই করার আগে তার চামড়া বিক্রি করে দেওয়া, জবাই করার সময় দেহ থেকে মাথা আলাদা করে ফেলা, এই সমস্ত কাজ করলে আপনার আমার কোরবানি কি হবে? মাকরুহ হবে। আরও অনেক প্রশ্ন আছে, সময় আমাদের শেষ। আমরা যদি আগামী জুমাতে আসি ইনশাআল্লাহ, আমাদের কোরবানি আমরা যে করি, এই ক্ষেত্রে আমাদের অনেক প্রতিবন্ধকতা, অনেক ত্রুটি আছে, যেগুলোর কারণে আমরা কোরবানি করি ঠিক, কিন্তু হুবহু পূর্ণাঙ্গ কোরবানি আদায় হয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরবানি সম্পর্কিত প্রত্যেকটা বিষয় সুন্দরভাবে জেনে কোরবানি করা এবং এই কোরবানি আল্লাহ যাতে কবুল করেন আমাদেরকে তৌফিক দেন, বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা।